ধীরগতির নেটওয়ার্ক সমস্যার সমাধানের দাবিতে বিক্ষোভে অংশ নেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একমাত্র ছাত্রী হলের শিক্ষার্থীরা। বুধবার রাত ১২টায় নেটওয়ার্ক সমস্যার কারণে শিক্ষার্থীরা গভীর রাতে ক্যাম্পাসে এসে ভিসি ভবনের সামনে অবস্থান নেন। এ সময় তারা স্লোগান দিয়ে নিজেদের দাবি জানান। জানা গেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন রমজান মাসে অনলাইন ক্লাস চালুর সিদ্ধান্ত নিয়েছে। তবে শিক্ষার্থীরা বলছেন, দুর্বল নেটওয়ার্কের কারণে অনলাইন ক্লাসে অংশগ্রহণ সম্ভব নয়। ১৬তলা বিশিষ্ট ছাত্রী হলের কিছু স্থানে ওয়াইফাই সুবিধা থাকলেও তা অত্যন্ত দুর্বল। ফলে শিক্ষার্থীরা প্রয়োজনীয় অনলাইন রিসোর্স থেকে বঞ্চিত হচ্ছেন। শিক্ষার্থীরা বলছেন, নেটওয়ার্ক সমস্যা আমাদের জন্য বড় বাধা। পড়াশোনার জন্য অনেক তথ্য অনলাইনে খুঁজতে হয়, যা এই দুর্বল নেটওয়ার্কে অসম্ভব। দ্রুত নেটওয়ার্ক উন্নত করা প্রয়োজন। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম চৌধুরী বলেন, নতুন কোম্পানির সঙ্গে কথা হয়েছে, তবে আপাতত কোনো আপডেট পাওয়া যায়নি। তিনি বলেন, আশা করা হচ্ছে শিগগিরই এই সমস্যার সমাধান হবে, যাতে শিক্ষার্থীরা তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারেন।